nandigram এ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র উদ্বোধন হলো। nandigram এর যারা অধিবাসী তারা অত্যন্ত খুশি। দীর্ঘদিন ধরে তাদের কাছে একটা দাবি ছিল যে ভ্রাম্যমাণ এরকম চিকিৎসা কেন্দ্র যদি হয় তাহলে মানুষের চিকিৎসা করতে সুবিধা হবে। গরিব গ্রামবাসীরা সবসময় তো বড় বড় জায়গায় যেতে পারেন না, তাহলে আজকে যদি তাদের বাড়ির কাছে ক্যাম্প হয় তবে তারা সব কোনো শরীর খারাপ হলে, কোনো পরিবারের কোনো কেউ অসুস্থ হয়ে পড়লে তবে তারা সেখানে গিয়ে তাদের চিকিৎসা সেবা নিতে পারবেন। সুতরাং এরকম অবস্থা বা এরকম একটি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় যে করেছেন তার জন্য সবাই সাধুবাদ জানাচ্ছে ও আশীর্বাদ করছে এবং মুখ্যমন্ত্রীকে দোয়া করছেন। বহু মানুষ আছে যারা বলছেন যে সত্যি সত্যি এরকম মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কখনোই দেখা যায়নি, অন্যান্য কোনো স্টেটে এরকম ধরনের পরিষেবা চালু হয়নি যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখালেন। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই প্রো পিপল কাজ করেছেন, এটা আজকে বলে নয়। যখন তিনি দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হয়েছেন, প্রথম মন্ত্রিসভায় তিনি সিঙ্গুরে জমি ফেরতের অঙ্গীকার করেছিলেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা সুন্দরভাবে বন্টনও হয়েছিল। সুতরাং মুখ্যমন্ত্রী nandigram এ বা আজকে ডায়মন্ড হারবার বলে কথা না, গোটা পশ্চিমবাংলা জুড়ে তিনি যে উন্নয়নের স্রোত এনেছেন এটা কিন্তু সত্যি সত্যি ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীকে দেখা যায় না। সুতরাং ওখানকার গ্রামবাসীরা অত্যন্ত খুশি হয়েছেন। আজকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলছেন গ্রামবাসীরা আপনারা দেখুন।
mamatabanerjee র উদ্যোগে যে স্বাস্থ্য পরিষেবা, এমনকি পশ্চিম মেদিনীপুরেও দেখলাম, শুনলাম, পড়লাম, ওখানেও ঠিক এইভাবে ভ্রাম্যমাণ চিকিৎসা দিয়েছেন। তবে আমাদের মতো বয়স্ক মানুষদের এইভাবে চিকিৎসাটা পাওয়া উচিত এবং সেটা যেন সার্থক হয় কিছুটা আর কি। অনেক সময় দেখা যায় যে আমরা হসপিটাল গিয়ে অনেকভাবে রোগীরা রোগীদের কাছ থেকে এবং ওইভাবে চিকিৎসকদের কাছ বলুন না, তাদের যে সমস্ত সাহায্যকারী আছেন, সে সিভিক টিভিক ইত্যাদি যাই কিছু থাকেন না কেন, এত এ পাই না, যার কারণে আমরা অত্যন্ত অসুবিধা মনে করি হসপিটালে গিয়ে চিকিৎসাটা করানো। এইভাবে যদি উদ্যোগ নেন তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, আমি অত্যন্ত আনন্দিত এরকম একটা ব্যবস্থা নেওয়ার জন্য। সেই জন্য মানে mamatabanerjee কে অশেষ ধন্যবাদ আন্তরিকভাবে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুশান্ত মাইতি, আমি বাসুলি চক।
বাড়ি?
আমি মরণোত্তর দেহদান করেছি।
হ্যাঁ, নিশ্চয়ই তো উপকার। তবে একটাই কথা হচ্ছে, এটা এই বছর হয়েছে, কিন্তু প্রত্যেক বছর বছর হলেই খুব ভালো। এটাই হচ্ছে মানুষের, এটা তো একবার দেখলে তো হয় না, মানুষের তো অস্বস্তি লাগে বা আর প্রত্যেকবার হসপিটাল ভিড় হচ্ছে, হসপিটাল আসছে মানুষ। কিন্তু এই পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো। তবে প্রশ্ন, এটা প্রত্যেক বছর বছর যদি হয় আর আরো মানুষ উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ কুমার দলপতি।
মোহাম্মদপুর।
উপকার তো অনেকই হবে। মোহাম্মদপুর স্বাস্থ্যকেন্দ্রে বিনা পয়সায় আপনার ইসিজি, রক্ত পরীক্ষা সবই হচ্ছে। মানুষের তো অনেক উপকার হবে, হলেও মানুষ অনেক উপকৃত হবে, তো সবারই ভালো হবে। দুয়ারে স্বাস্থ্যকেন্দ্রে যেটা প- এ পরীক্ষা চলছে অনেক ভালো।
আপনার নাম?
বিকাশ মাইতি, মোহাম্মদপুর।
এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র মুখ্যমন্ত্রীর এটা হচ্ছে প্রোগ্রাম। মুখ্যমন্ত্রী চাইছে যে যেমন আমাদের ভারতবর্ষের মধ্যে এগিয়ে মুখ্যমন্ত্রী mamatabanerjee, তাই হচ্ছে nandigram থেকে ওনার লক্ষ্য nandigram, nandigram থেকে nandigram বিধানসভার মধ্যে আজকের শুরু হচ্ছে মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের এই পিএইচসি হসপিটাল থেকে। তো nandigram তিরিশ দিনে তিরিশ দিন এই প্রোগ্রামটা চলবে, দশটা জিপিতেই আমাদের প্রোগ্রামটা হবে। মানে আজকের এখানে উদ্বোধন হলো, এরপরে ভেকুটিয়া, কেনেমারি প্রত্যেক জিপিতে একটা একটা রাউন্ড করে করে শিডিউল করে আমাদের বিএমএস সাহেব বলেছেন, শিডিউল করে এই প্রোগ্রামটা চলবে। তাতে আমাদের যে যারা মানে মানুষজন অনেক রিপোর্ট করতে পারে না, অনেক দূরে যেতে হয়, অথবা ব্লাড, এখানে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রতে টোটাল রিপোর্টটা প্রোফাইল রিপোর্টটাই হচ্ছে, তিরিশটা রিপোর্ট হবে এই এর মধ্যে আছে। তো সেই রিপোর্টের উপরে মানুষ অনেক উপকৃত হবে। যেরকম লক্ষ্মীর ভান্ডারের মায়েরা উপকৃত, এখানে সবাই উপকৃত হবে। এটা সফল হবে মুখ্যমন্ত্রীর এই প্রোগ্রামে। শেখ হাবিবুল, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।